এত অল্প টাকায় এত সুন্দর একটা জায়গা আছে নারায়ণগঞ্জের মধ্যে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো অনেক দিন পর আজকে বড় একটা লং ভিডিও নিয়ে এসেছি। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পাশে থাকবেন। তো আমাদের নারায়ণগঞ্জের ভিতরে এত সুন্দর একটা জায়গা আছে, আমি কখনো জানি না, বাট এবার গিয়েছিলাম ঘুরতে। আমি, আমার হাজব্যান্ড, আমাদের ফ্যামিলি সবাই, আমার মা, আমার বড় আপু, আমরা সবাই ঘুরতে গিয়েছিলাম। খুব অল্প টাকার ভিতরে জায়গাটা ঘুরতে যাওয়া যায়। এটা হয়েছে আপনার গিয়া, যারা নারায়ণগঞ্জের ভিতরে আছেন তারা অবশ্যই চিনবেন। নারায়ণগঞ্জ চাষাড়া থেকে আপনারা যারা চাষাড়া থেকে যাবেন তারা চাষাড়া থেকে অটো বা সিএনজি নিয়ে জালকুড়ি 10 পাই বললে অবশ্যই আপনাদের জালকুড়ি 10 পাই নিয়ে যাবে। আর যারা রূপগঞ্জ আরও দূর দূর থানা থেকে আছেন তারা অবশ্যই আল্লাহ যে যেটা দিয়ে আসবেন সেটা দিয়ে আসতে পারবেন। জায়গাটা কিন্তু খুবই সুন্দর, এত সুন্দর জায়গা ঘোরার মতন, না আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। জায়গাটা খুবই সুন্দর। আর এই যে দেখেন উপরে চরকিগুলো যে ঘুরছে, এগুলোর ভিতরে উঠতে গেলে আপনারা জনপ্রতি 600, সরি, জনপ্রতি 70 টাকা করে দিলে আপনারা উঠতে পারবেন। আর এটার ভিতরে বাচ্চাদের খেলনা ছিল, বাইরেও ছিল। বাইরেরটা দাম কম আর ভিতরটা দাম বেশি। এই যে বাইরে বাচ্চাটা হোন্ডা দিয়ে চলছে, এটাতে 30 টাকা হলে উঠতে পারবে। আর সামনে অনেক ধরনের অনেক অনেক কিছু আছে। আপনারা যদি চান অবশ্যই আপনাদের ফ্যামিলি বাচ্চাদের নিয়ে যেতে পারবেন। বাচ্চাদের জন্য খুব খুব সুন্দর জায়গা আছে। বড় মানুষদের জন্য এত একটা না থাকলেও বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর জায়গা আছে। তো একটা রাইড বলেন, এই ঘোড়াগুলোতে উঠতে গেলে আপনার 100 টাকা লাগবে জনপ্রতি। আপনাকে এই মাথা থেকে ওই মাথা নিয়ে যাবে, ওই মাথা থেকে ওই মাথা নিয়ে আসবে, জনপ্রতি 100 করে লাগবে। আর এই খাবারগুলো খেয়েছিলাম, খাবারগুলো এত মজা, এত মজা যা বলার বাইরে। তার পাশে কিন্তু ভূতের বাড়ি আছে, তার পাশে ভূতের বাড়ি আছে। ভূতের বাড়িতে গেলে আপনার জনপ্রতি 30 টাকা করে লাগবে। আর এই রাইডটাতে উঠেছিল আমার বড় আপুর মেয়ে, আমার ছেলে, আর এই যে আমার ছেলে, আমার মেয়ে, এটাতে 30 টাকা করে উঠেছিল, জনপ্রতি 30 টাকা করে। তো আমার বড় আপুর মেয়ে তো এটাতে উঠে খুব ভয় পেয়ে গেছে, ও খুব কান্নাকাটি করছিল। তো আমার মেয়েটা কিন্তু একটু একটু ভয় পায়নি। আমার মেয়েটা উপর থেকে আমাকে ডাকছে, আম্মু আমি এখানে, আম্মু আমি এখানে। আমার মেয়েটা একটু ভয় পায় না, কিন্তু আমি ভয় পাই। আমাকে বলেছিল ওঠার জন্য, আমি উঠিনি। এটাকে দেখলে আমার ভয় লাগে। আমার বড় আপুর মেয়েকে কী বলবো। আপনারা যারা নারায়ণগঞ্জে আছেন অবশ্যই জায়গাটা থেকে ঘুরে আসবেন। এত সুন্দর জায়গা মিস করলে কিন্তু হবে না, অবশ্যই সবাই ঘুরে আসবেন। খুব খুব অল্প বাজেটে আপনারা ঘুরতে পারবেন। অনেক ধরনের খাবার আছে, অনেক ধরনের খাবার খেতে পারবেন। ওইখানে বিশেষ করে মাঠা বিক্রি করে, সেই মাঠাগুলো তো আরও সুন্দর।
তো আমিও নৌকায় উঠেছিলাম, নৌকায় উঠে তো খুব আনন্দ করছিলাম, প্রচুর ভয় পাচ্ছিলাম নৌকায় উঠবো না উঠবো না, যদি নৌকাটা ডুবে যায়, কিন্তু না, নৌকা ডুববে না, একদম অল্প পানি। এটাকে আমাদের নারায়ণগঞ্জের বাসায় আমরা এটাকে খাল বলি, অল্প পানি।